আসসালামু আলাইকুম। বাংলাদেশি টাকায় বিভিন্ন দেশের আজকের টাকার রেট তেইশে জুলাই দুই হাজার পঁচিশে। প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকার যে মূল্য পাওয়া যায় তা উল্লেখ করা হলো। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান তার মূল্য ভিন্ন হতে পারে। বিস্তারিত জানুন। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আঠাশ টাকা সত্তর পয়সা, সৌদির এক রিয়াল সমান সমান বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, মার্কিন এক ডলার সমান সমান একশো বাইশ টাকা বিয়াল্লিশ পয়সা, ইউরোপীয় এক ইউরো সমান সমান একশো চুয়াল্লিশ টাকা আটাত্তর পয়সা, ইতালিয়ান এক ইউরো সমান সমান একশো চুয়াল্লিশ টাকা আটাত্তর পয়সা, ব্রিটেনের এক পাউন্ড সমান সমান একশো চৌষট্টি টাকা তেরো পয়সা, সিঙ্গাপুরের এক ডলার সমান সমান চুরানব্বই টাকা বাহাত্তর পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান একাশি টাকা পাঁচচল্লিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান একাত্তর টাকা আটাত্তর পয়সা, কানাডিয়ান এক ডলার সমান সমান বিরানব্বই টাকা একষট্টি পয়সা, ইউএই এক দিরহাম সমান সমান তেত্রিশ টাকা পনেরো পয়সা, ওমানি এক রিয়াল সমান সমান তিনশো বারো টাকা দশ পয়সা, বাহরাইনি এক দিনার সমান সমান তিনশো তেইশ টাকা উনিশ পয়সা, কাতারি এক রিয়াল সমান সমান তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, কুয়েতে এক দিনার সমান সমান তিনশো আটানব্বই টাকা বান্ন পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান সমান একশো বান্ন টাকা উনপঞ্চাশ পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান সমান সমান ছয় টাকা তিরানব্বই পয়সা, জাপানি এক ইয়েন সমান সমান শূন্য দশমিক আট দুই আট টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওয়ান সমান সমান শূন্য দশমিক শূন্য আট সাত সাত চার নয় দুই তিন টাকা, ইন্ডিয়ান এক রুপি সমান সমান এক টাকা উনচল্লিশ পয়সা। মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র প্রবাস থেকে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য। স্থান ও সময়ের ব্যবধানে প্রকৃত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে। এছাড়াও অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, pick up ও এজেন্টের কমিশনের ভিন্নতার কারণে প্রকৃত মূল্য কিছুটা কম বেশি হতে পারে। সর্বশেষ মূল্য জানতে আপনার নিকটস্থ ব্যাংকের থেকে তথ্য জানতে পারেন। গুগল বা কারেন্সি কনভার্টার ব্যবহার করবেন না, ওখানে ক্রয় বিক্রয় এর গড় দেওয়া থাকে। প্রবাসীর দিগন্ত কোনো বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয় করে না।
রেমিটেন্স পাঠানোর সুবিধার্থে আমরা দৈনিক বিভিন্ন দেশের মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে কত মূল্য পাওয়া যাবে তার একটি বাস্তব রেট দিয়ে থাকি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। প্রবাসী ভাইদের জন্য একটু সুসংবাদ, বৈধ মাধ্যমে প্রিয়ত প্রবাসী রেমিটেন্সের জন্য প্রণোদনা প্রদান করেছে সরকার। এখন ব্যাংক বা বৈধ চ্যানেলে রেমিটেন্স প্রেরণ করলে বা আপনার প্রিয়ত রেমিটেন্সের উপর শতকরা দুই দশমিক পাঁচ টাকা হারে নগদ প্রণোদনা পাবেন সরকারের পক্ষ থেকে। অর্থাৎ আপনি যা বিদেশ থেকে বাংলাদেশি টাকায় একশো টাকা পাঠালে একশো দুই টাকা পঞ্চাশ পয়সা পাবেন। প্রণোদনা পেতে নিশ্চয়ই নিশ্চিত হয়ে নিন আপনি যে ব্যাংক থেকে রেমিটেন্স পাঠাচ্ছেন তারা প্রণোদনা দিচ্ছে কি না। যদি না দেয় তাহলে আপনার কষ্ট অর্জিত টাকা নিরাপদে পেটাতে অবশ্যই আপনি যে দেয় তার মাধ্যমে পাঠাবেন।